প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে নতুন একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
সুমাইয়া।
সুমাইয়া। দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল। কি করেন আপনি?
করি, মানুষের বাসায় কাজ করি, থালা বাসন মাজি, জামা কাপড় ধুয়ে এডি করি।
আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া শাদী হয়নি।
বয়স চলে কত আপনার?
18।
18 বছর চলে। তো এই যে আপনি যে পরের বাসায় থালা বাসন ধোন, কাপড় চোপড় ধোন, একটা ইয়াং মেয়ে, বিভিন্নভাবে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তাকায়, খারাপ লাগে না আপনার?
লাগে তো ভাই, অনেক কষ্ট লাগে। কি করবো আর, আব্বু আম্মু অনেক গরিব, ছোটবেলায় মামা মামির কাছ থেকে গেছে। কষ্ট তো লাগে অবশ্যই। মামা মামিকে আর ভাই বাবা মার মতো আদর ভালোবাসা দিবে, তাই অনেক কষ্টে পড়ে এই মানুষের বাসায় কাজ কাম করি।
আচ্ছা আচ্ছা। এই যে ইউটিউব চ্যানেলে যে আসছেন, কি মনে করে আসছেন?
আসছে, মামা মামির অত্যাচার আর ভালো লাগে না। ভালো একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য প্রতিবেদন আসছে, যেন আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, আমাকে ভালোবাসে, সেজন্য আসছে।
আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া শাদী হয়নি।
বয়স চলে কত আপনার?
18।
18 বছর। তো এই ইউটিউব চ্যানেলে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
ইনশাল্লাহ কথা বলবো। কথা না বললে কি আর ভাই প্রতিবেদনে আসে? অবশ্যই কথা বলবো। আমি অনেক দুঃখে অনেক কষ্টের মাঝে আছি, তাই আমি অবশ্যই কথা বলবো। ভালো একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য আশা করবো আল্লাহর কাছে।
এই যে আপনি পর্দা করে আসছেন, সবসময় কি পর্দার মধ্যেই থাকেন?
জি ভাই, আমি পর্দা করেই থাকি, কিন্তু কি করবো আর, বোরকা নাই তাই ওড়না পেঁচায় আসতে হয়েছে। সবসময় মানুষের বাসায় এভাবে ওড়না পেঁচায় কাজ করি।
নামাজ কালাম পড়তে পারেন?
হ্যাঁ, অবশ্যই নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, সময় পাইলে সবই পড়ি।
লেখাপড়া করছেন?
লেখাপড়া করছিলাম, আব্বু আম্মু যখন কাছে ছিল তখন 2 পর্যন্ত লেখাপড়া করাইছিল।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই সুমাইয়া আপুর কথাগুলো আপনারা শুনলেন। টাঙ্গাইলের মেয়ে, মামা মামির কাছে মানুষ হয়েছে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। ওনার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে ওনার নাম্বারটা হচ্ছে 01783481617। নাম্বারটা আমি আবারও বলছি, 01783481617। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।